নমস্কার। আজ আমি আমার প্রিয় লেখক জয় বিশ্বাসের কলমে দুটি কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। আশা করি সম্পূর্ণ দুটি কবিতা শুনে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই প্রত্যেকেই একটি করে লাইক আর আপনাদের পরিচিত পরিজনদের মধ্যে শেয়ার করবেন আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। শুরু করছি প্রথম কবিতা, প্রিয় ফুল। প্রিয় ফুল, কেমন আছো তুমি? হয়তো ভালো আছো, ভালো থাকাও উচিত, কারণ ভালো থাকার জন্যই তো আমাকে ছেড়ে গিয়েছিলে। কিন্তু আমি ভালো নেই, কিন্তু সবার সামনে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী দেখানোরই চেষ্টা করি। নিজের দুর্বলতার কথা কেউ কাউকে বলে না, কিন্তু তুমি জানো আমি নিজের দোষ নিজেই স্বীকার করি। সেই প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি যা যা বলেছ আমি সবটা রক্ষার চেষ্টা করেছি। এমনকি এখন পর্যন্ত তোমার সব কথা রাখার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। যেটা পারিনি সেটা তোমাকে ভুলে যাওয়া। তোমার ছেড়ে যাওয়ায় আমার হৃদয়ে যে বৃষবৃক্ষের জন্ম হয়েছে তাতে একটু একটু করে প্রতিদিন জ্বলছি। মাঝে মাঝে নিজেকে খুব একা লাগে, ইচ্ছে করে গলা ছেড়ে কান্না করি। তুমি বলেছিলে কোনো প্রশ্ন করবে না, তাই প্রশ্ন করার সাহসও হয়নি। কিন্তু সত্যি জানতে ইচ্ছে করে কি দোষ ছিল আমার। আমরা তো ভালোই ছিলাম, তবে কেন কেন এমন করলে? এতদিনে যখন জানতে চাইনি, তবে এখন আর তোমায় কাঠগড়ায় ওঠাবো না। আচ্ছা, তোমার কি আমাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে? আমি সব সময় তোমার খোলা চুল পছন্দ করতাম, আর তুমি বলতে চুল খুলে রাখলে বেশি বেশি যত্ন নিতে হবে। আমি তারপরও জোর করে তোমার চুল খুলে দিতাম, বলতাম বিয়ের পর আমি যত্ন নিব। আচ্ছা, এখনও কি কেউ তোমার চুল খুলে দেয়? আমার মতো করে বলে আমি চুলের যত্ন নিব, তুমি খুলে রাখো। মাঝে মাঝে দুষ্টুমি করে কামিনীর পাপড়ি মেলে দিতাম তোমার মাথায়, তুমি বড্ড রাগ করতে তখন। আচ্ছা, তুমি কি এখনও তেমন করে রাগো?
চুপি চুপি তোমায় ফুল বলে ডাকতাম। তুমি বলতে, এমন করে বলো না, তুমি তো আমার কাছে ফুলই প্রিয়। খুব ইচ্ছে করে সেই আগের দিনগুলোতে ফিরে যেতে, দুজনের পাশাপাশি বসা, তোমার প্রাণ খোলা হাসিতে রাস্তার লোকজনও বলতো মাথা খারাপ নাকি। আমার বেশ ভালো লাগতো। কত সুখে ছিলাম আমরা। সেই দিনগুলো আজ কোথায় প্রিয়? চলো না কল্পনা ছাড়া কোনো একদিন নিঠুর বিকেলে নদীর পাড়ে বসি, নয়তো কোনো এক সন্ধ্যায় ছাদ খোলা রিকশায় আমাদের প্রিয় পরিচিত শহর ঘুরি। জানো প্রিয়, শহরটা আর আগের মতো নেই, অনেকটা বদলে গেছে। শহরের চাপা গলির সামনে যে ঝালমুড়ি খুঁড়ো ছিল, উনি মারা গেছে। বকুলতলার বকুল ফুলের মালা কুড়িয়ে বিক্রি করা বাচ্চাগুলো এখন আর বকুল কুড়িয়ে মালা বানায় না। ওরা বড় হয়ে এখন টোকাই হয়েছে। মাঝে মাঝে মনে হয় আমিও ওদের মতো হয়ে গেছি। ওরা ফুল ছেড়ে দিয়ে ময়লা ধরেছে, আর আমি তোমাকে হারিয়ে বিষাদ পেয়েছি। আমি কখনোই তোমাকে দোষ দেব না। পৃথিবীর সমস্ত ফুলের ভালোবাসা তোমার হোক। আর যদি কখনো দেখা হয় তবে আমাকে ডেকো না, আমি সহ্য করতে পারবো না, কারণ আমি তোমাকে ছাড়া ভালো নেই, ভালো থাকার চেষ্টা করিনি। আমি শুধুই চাই তুমি ভালো থেকো প্রিয় ফুল, তুমি ভালো থেকো ফুল। আমার দ্বিতীয় কবিতা হঠাৎ বছর ছয়েক পর। হঠাৎ বছর ছয়েক পর দেখা, তেজগাঁও কলেজ, কোলাহলপূর্ণ বিকেলবেলা। এক মুহূর্তে পৃথিবীটা যেন থমকে গেল। হঠাৎ প্রিয় কোনো কিছু পেয়ে গেলে ঠিক যেমনটা হয় ঠিক তেমনই। মন চাইছে চিৎকার করে উঠি। সব কিছু মুহূর্তের মধ্যেই রঙিন হয়ে উঠেছে। আমি বললাম, আশা করেছিলে? সে বলল, মোটেও না। বললাম, চলো কোথাও গিয়ে বসি। কোথায় বসা যায়? সে বলল, তুমি যেখানে বলবা। অবশেষে সংসদ ভবনের সামনে গিয়ে বসলাম। মাঝে মাঝে কথার ফাঁকে ফাঁকে দেখেছি তাকে, আর সে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। বললাম, কি করো? সে বলল, আমার নাম যদি সংসদ দেওয়া হতো তবে আমি বলতাম আমি আমার ব্যক্তিগত সংসদ দেখি।
এত বছর না দেখার পরেও মানুষটা একই রকম আছে, বিশেষ করে ভালোবাসাটা। বললাম, এতটা ভালোবাসো এখনো? সে বলল, তোমার প্রতি আমার ভালোবাসা যে আজীবনের, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। অথচ এতটা ভালোবাসার পরও আমরা এক হতে পারলাম না। চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসছে। আমাকে চলে যেতে হবে। আমাকে এগিয়ে দিতে অনেকটা পথ এলো, তারপর আবার দূরত্ব, আবার হয়তো আবার দেখা হবে এমন অকস্মাৎ, আবার দেখা হবে এমন অকস্মাৎ। নমস্কার। কবি জয় বিশ্বাসের কলমে দুটি কবিতা যদি আপনাদের আমার কণ্ঠে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক আর আপনাদের পরিজন পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার।